স্টার এবং প্রথম আলোর যারা সাংবাদিক তাদের ঘরে ঘরে গিয়ে তাদেরকে হত্যা করতে হবে আপনারা দেখেছেন কি এটা এটা যে একটা কিন্তু আরেকটা কথা বলতে চাই প্রথম দিনে আমি এটা অত সচেতন ছিলাম না আমার প্রায় পঁচিশ ছাব্বিশ জন সহকর্মী তারা ছাদে আটকে পড়েছিলেন এখন যদি হতো যে যারা ডেইলি স্টারকে ঘৃণা করে তারা বলতো এই সাংবাদিক তোদের সঙ্গে কোনো সম্পর্ক নাই তোরা বেরিয়ে যা আমরা বিল্ডিংয়ে আগুন লাগাবো সেই ছাব্বিশ সাতাশ জন ছাদে আটকে ছিল এবং ফায়ার ব্রিগেডকে আসতে দেওয়া হয় নাই এটার মানে কি দে ডিডেন্ট অনলি ওয়ান্ট টু বার্ন দ্য বিল্ডিং দে ওয়ান্টেড টু মার্ডার দ্য স্টাফ অফ সো উই হ্যাভ এন্টার ফরুল সুন্দরভাবে বললেন যে উই হ্যাভ নট অনলি টু জাস্ট রিট স্ট্যান্ড টুগেদার বাট উই হ্যাভ টু রেসপন্ড উই হ্যাভ এন্টার এই মার্ডার মন প্রকাশ তো অনেক দূর হয়ে গেছে এখন বেঁচে থাকা থাকার অধিকারের ব্যাপার এসে আপনার এখানে আপনাদের সঙ্গে আমরা আছি আমাদের সঙ্গে আপনারা থাকবেন ধন্যবাদ